কি করো?
এই যে তোর বাবার যে সেলাই করছে।
এ নাও, দেখো কি নিয়ে এসছি।
ও বাবা, এই যে তোর বাবা সোয়েটার সেলাই করতে বসে তো, করছে সেলাই, সোয়েটারটা সেলাই খুলিয়ে গেছে তাই।
এই দেখো কি কি নিয়ে এসছি,
ও
বলো তো কি?
এটা তো দেখতেছি নল পাপড়,
হ্যাঁ, এটা নল পাপড়। আর এটা কি বলো তো?
আর এটা হচ্ছে গা পাস্তা, পাস্তা।
পাস্তা।
হ্যাঁ, তা এখন
একবারে নিয়ে আসলাম যে সন্ধ্যার সময় তো কিছু টিফিনের দরকার হয়, একবারে সেজন্য আনলাম।
তা এটা এখন সন্ধ্যাবেলায় বানিয়ে দেবো, খাবি টিফিন করার জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে নিয়ে আসলাম, তাহলে আমি বেশি করে নিয়ে যাই।
হ্যাঁ
এই পাস্তা আর এই পাঁপড় নিয়ে এসেছি।
হ্যাঁ, তা এখন সন্ধ্যাবেলায় ছেলেরা আসছে গা, সন্ধ্যার সময় টিফিন খাবে, তাই হচ্ছে যে পাস্তা নিয়ে আসে, এখন বলছে বানিয়ে দাও মা, আমি হচ্ছে খাবো। এখন কি করা যাবে, এখন ছেলে খাবে, তাহলে এখন বানিয়ে দিই। অনেকগুলোই তো হয়েছে,
হুম।
ঠিক আছে বানা দিচ্ছি। এখন পাস্তা খাবে, তাই পাস্তা করার জন্য আমি চলে এসেছি। এই যে উনুনে পাস্তাটা আমি একটু গরম জল করিয়ে পাস্তাটা একটু ভাপ দিয়ে নিই। জলটা হালকা গরম হওয়ার পরে আমি পাস্তাটা দিয়ে দিছি। এভাবে আমি 3-4 মিনিট সেদ্ধ করে নেব পাস্তাটা। ওদিকে সেদ্ধ হতে হতে আমি পাস্তার মশলাটা করে নিই। একটু টমেটো কেটে নিই, এভাবে টমেটোগুলো কুচে নিই। আমার মতন পাস্তার ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা কুচাইয়ে নিই। আমি এদিকে পেঁয়াজগুলো পাস্তার মশলাগুলো কুচাইয়ে নিই, একে একে পেঁয়াজ দিয়ে এভাবে গুলো পেঁয়াজগুলো কুচাইয়ে নিয়েছি। পাস্তার মশলা তৈরি করা হয়ে গেল আমার। আমি এর মধ্যে আবার সামান্য একটু আদা কুচি দিয়ে দেবো এই পাস্তার মশলার মধ্যে। তো মা পাস্তার ভিতরে একটু বাঁধাকপি দাও, তাই হালকা মানে সামান্য, হালকা বলতে সামান্য একটু বাঁধাকপি কুচিয়ে দেবো। এই যে এভাবে কুচিয়ে নিয়েছি। এই যে পাস্তা আমি নামিয়ে নিয়েছি, ভাপ হয়ে গেছে, তাই একটু কাঁচা জল দিয়ে পাস্তাটা ঠান্ডা করে নিই। ঠিক আছে, এবার তেল দিয়ে দিই, টমেটো কুচি, লঙ্কা কুচি আর এই যে আদা কুচি। বন্ধুরা, সব কিছু মশলা দেওয়ার পরে একটু মানে খানিকটা হওয়ার পরে আমি বাঁধাকপিটা ছেড়ে দিছি। এখন বাঁধাকপিটা দিয়ে আমি ভালো করে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এতে পরিমাণ মতন আমি লবণ হলুদও দিয়ে দিছি। এখন এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আর একটু কষিয়ে নিয়ে হয়ে গেছে। এখন সমস্ত পাস্তাগুলো আমি ঢেলে দিয়ে দিই। পাস্তা রান্না করে নিয়ে এসেছি, এখন আমি বাবুরে খেতে দেবো, তারপর আমরা খাবো।